আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Rongon Radhuni Rannaghor powered by Grameen Travels food সার্কেলে সবাইকে স্বাগতম। আপনারা কি কেউ গেস করতে পারছেন আহ, নতুন গেস্ট না পুরাতন গেস্ট? ডেকে নিচ্ছি আমাদের সবার প্রিয় রাধিকা আপুকে। আসসালামু আলাইকুম আপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
কেমন যাচ্ছে দিনকাল?
মাশাআল্লাহ, ভালো।
অনেক অনেক ব্যস্ততা মনে হয় আপনার, অনেক সাথে আপনার অনেক কাজের সাথে জড়িত আছে। যদি আপনার পরিচিত দর্শকদের কিছু বলতেন।
জি, আমি এক রেস্টুরেন্টের ওনার। আমার রেস্টুরেন্টের নাম F B ice cream parlour and snacks bar.
Okay, ওখানে কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের ওখানে আছে আপনার স্ন্যাক্স জাতীয় অনেক কিছুই আছে, যেমন চাউমিন, আবার বার্গার, বার্গারের মধ্যে অনেক কিছু আছে, ফ্রোজেন
হুম, মানে অনেক অনেক রকমের বার্গারের অনেক রকমের আহ, মানে অনেক রকমের বার্গারের ফ্লেভার আছে, তাই তো?
ফ্লেভার আছে, আবার কফি।
আচ্ছা, ওকে। আচ্ছা, এটা কি কি আমরা চাইলে আহ হোম ডেলিভারি নিতে পারি? যে আমরা ফোন করলাম, আপু এটা আমার অর্ডার লাগবে এটা।
জি জি, অবশ্যই অবশ্যই, আমার এর সাথে আমার ফুড পান্ডাও আছে।
ওকে, এটার যাত্রাটা কত সাল থেকে?
বেশি দিন হলো না যদিও বা, এটার যাত্রা এক বছর হয়েছে, বাট আমি ফুড নিয়ে আরো প্রায় আড়াই বছর ধরে কাজ করছি।
আচ্ছা, এটার অনুপ্রেরণাটা কে দিয়েছে আপনাকে?
অনুপ্রেরণা বলতে রান্না করতে ভালোবাসি, আর আমাদের আমার কাছে মনে হয় আমরা দিনাজপুরের মানুষরা সবাই খুব মজাদার খাবার রান্না করতে পারি।
একদম, সেটা তো আমি প্রমাণ পেয়েই গেলাম। ইতিমধ্যে অনেকগুলো পর্ব হয়ে গেছে, সবার ফুড টেস্ট করেছি। জি- দিনাজপুরের হাতেও জাদু আছে। কে বলছে দিনাজপুর কিছু পারে না? অনেকে বলেছে দিনাজপুর একটা গ্রাম, দিনাজপুরের মানুষ খ্যাত, কিন্তু না, এটা ভুল। দিনাজপুরও আপডেট, সেটা অনেক আপুদেরকে দেখে এবং অনেক ভাইদেরকে দেখে বুঝে গেলাম আমি। তো আজকে আপু কি করে দেখাচ্ছ?
আমি আজকে হচ্ছে গরুর মাংসের কোপ্তা। কোপ্তা আমাদের দিনাজপুরে অনেক ফে- মানে ফেমাস।
ফেমাস রেসিপি একটা।
হ্যাঁ, অনেক ফেমাস। আর আমার একদম ঘরোয়া উপকরণের ম- মাধ্যমেই একটা কোপ্তা করে দেখাচ্ছি দর্শকদের জন্য এবং আপনার জন্য।
ওকে, তার আগে একটা ছোট একটা গেম খেলে নিই। আপনি কি প্রস্তুত? ওকে, আহ প্রফেশনাল রান্না না ঘরোয়া রান্না?
প্রফেশনাল রান্না।
ওকে, কুকিং না বেকিং?
কুকিং।
চটপটি না ফুচকা?
ফুচকা।
কক্সবাজার না সাজেক?
সাজেক।
আচ্ছা, আম, শাড়ি না জামা?
শাড়ি।
চুড়ি না ব্রেসলেট?
চুড়ি।
এই প্রশ্নটা করা ভুল হবে, তারপরও এটা করি, একটু মজার জন্য করি, নন মাইন্ড। সেটা হচ্ছে বয়ফ্রেন্ড না স্বামী? এখন তো স্বামী হয়ে গেছে, এখন তার বয়ফ্রেন্ড বললে ভাইয়া আপনাকে বলবে তালাক তালাক তালাক, চলে গেলাম, তাই তো?
অবশ্যই। আর সেটা তো একটা নিজস্ব একটা মাইন্ড সেট আপেরও ব্যাপার আছে।
হ্যাঁ, ও ও ব্যাপার আছে। আর ওই দিনটা এখন নাই অবশ্য, অবশ্য নাই একদম।
না, ওই দিন নাই, ওই বয়সটা নেই।
ও যদি থাকছে থাকেও সেটা অতীতে, তাই না আপু?
তো দর্শক আপনারা এক নজর দেখে নিন কি কি উপকরণ লাগছে, তারপর ছোট্ট বিরতির পর ফেরত আসছি, তাই তো?
মাংসের কিমা, লবণ, শুকনা মরিচ, চিনি, আদা রসুন পেস্ট, জিরা আর গরম মশলার পেস্ট, পেঁপে বাটা, একটু তেঁতুল আর ডিম, ডিমের সাদা অংশ, আর ভাজার জন্য তেল।
দর্শক বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। আপনারা তো ইতিমধ্যে দেখে নিয়েছেন কি কি উপকরণ লাগছে, তাহলে এখন আমরা শুরু করি।
জি, আমরা প্রথমেই মাংসটা নিচ্ছি, নিয়ে ফার্স্টে দিচ্ছি পেঁপে বাটাটা।
ওকে, পেঁপে বাটা থেকে একটা আলাদা টেস্ট আনেন, তাই না আপু?
পেঁপে বাটাটা হচ্ছে আপনার, আমরা যেহেতু এগুলো অনেক পুরাতন রেসিপি তো তখন তো সয়া সস ছিল না, আর পেঁপে বাটা হচ্ছে আপনার মাংসকে সফট করে।
হ্যাঁ, সব রাইট। আচ্ছা আপু, এটাকে আমরা বিফ দিয়ে করছি, তাই তো?
জি হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, চিকেন মাটন, মাটনের ক্ষেত্রে আপনার পেঁপে বাটা লাগবে, বাট চিকেনের ক্ষেত্রে আপনার পেঁপে বাটাটা লাগবে না।
এটা চিকেন তো করতে পারি, মাটন তো করতে পারি, লাগবে না।
এটা হচ্ছে জিরা আর গরম মশলা পেস্ট।
আচ্ছা, লাগবে না বলতেছেন, বাট আমি যদি ইউজ করতে সেক্ষেত্রে কি করা যেতে পারে না এটা স্কিপই করে দিব, সেটা আমি জানতে চাচ্ছি।
মাটন কুক হতে কতক্ষণ, মানে চিকেনটা কুক হতে কতক্ষণ লাগে?
হুম, হতে কতক্ষণ? রাইট, হ্যাঁ হ্যাঁ, না দিলেও মানে এটা না দিলেই বল বলবো।
খুবই কম সময় লাগে এতে আপনার। হ্যাঁ,
ওকে, তো রেস্টুরেন্টে বেশি কোনটা সেল হয়?
আমাদের ওখানে হয় হচ্ছে চাউমিন বার্গারটা হয়, তারপর আপনার হচ্ছে কফি, কফিটা হয় হট, আর হচ্ছে আমার মিল্কশেক আছে, মিল্কশেকটাও হয়।
হুম হুম, ওকে, এটা আমরা মরিচের গুঁড়ো দিলাম কতখানি?
জি, হাফ চামচ
ওকে,
একটা লবণ
লবণ ও স্বাদ পরিমাণ মতন।
পরিমাণ মতো।
ওকে, চিনি।
চিনিটা আমি একটু হাত দিয়ে দিয়ে দিচ্ছি।
হুম, হাত আগে অবশ্য আগে থেকে ধোয়া ছিল।
হ্যাঁ, আমার রানিং ওয়াটারে হাত ধোয়া আছে, সমস্যা নেই।
আচ্ছা, বিয়ের পরে এরকম কোনো স্মরণীয় ঘটনা আছে যেটা প্রথম শ্বশুরবাড়ির রান্না যেটাকে বলে?
শ্বশুর বাড়ির প্রথম রান্না বলতে গেলে আমি শ্বশুর বাড়িতে প্রথম মাছ কেটেছি আমার বিয়ের পরের দিন।
হুম,
আমার শ্বশুর বাড়িতে ট্র্যাডিশন আছে হচ্ছে বউকে, নতুন বউকে দিয়ে মাছ কাটানো হয়, মাছ কেটে দেয়।
রান্না না, আগে মাছ কেটে দেখানো।
তো আমি আগে বিয়ের আগে কখনো আমি মাছ কাটিনি, যদিও বা টুকটাক রান্না বান্না এগুলো করেছি, কারণ রান্না করতে যেহেতু ভালোবাসতাম।
হুম হুম,
আর আমার
তাহলে রান্না আপনি জানতেন আগে থেকে।
মোটামুটি বলা চলে, কারণ আমার আব্বু ভীষণ শৌখিন মানুষ ছিল, সে আমাদেরকে নিয়ে রান্না বান্না করবে।
এবং আমার মনে হয় আব্বু যেরকম শৌখিন ছিল, আম্মু মানে ততখানি শৌখিন আছে এবং সাপোর্টটাও করে।
অবশ্যই অবশ্যই।
এটা আমি আহ নিজের চোখে দেখছি। এই বয়সে যে সে এখনো সেই স্ট্রং আছে এবং মন মাইন্ডটা তার ফ্রেশ রেখেছে, এটাই আমার জন্য অনেক ভালো লাগছে তার।
হ্যাঁ একদম। আমার, আমি সবসময় বলি আমার মা হচ্ছে আমার ব্যাকবোন।
এবং বান্ধবী,
তা তো অবশ্যই, আমরা সব কথাই ডিসকাস করি, এবং সে যদি না থাকতো আসলে পসিবল হতো না।
হুম, এত দূর রাস্তা হতো না। ভাইয়ের সাপোর্টটাও মনে হয় ছিল,
না, ফ্যামিলি সাপোর্ট, হাজবেন্ডের, এরপর আসলে হাজবেন্ডের সাপোর্টটা লাগে, না হলে তো হয় না।
ও হয় না। না, তারপরও অনেক নারী আছে যে স্ট্রাগল করেছে, হ্যাঁ স্বামী পারমিশন দিচ্ছে না, তারপর একটু চেষ্টা করে দেখি না, সেক্ষেত্রে অনেকেই স্ট্রাগল করছে, এরকম নারী অহরহ আছে আপু, তাই না? আমাদের বাংলাদেশ
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, ওদের স্ট্রাগলটা অনেক বেশি, আমাদের হয়তো বা ওই তুলনায় একটু কম, কিন্তু আমি বলবো যে ফ্যামিলি সাপোর্ট না পেলে একটা নারীর অনেক কষ্ট হয়ে যায়।
বেশি। হ্যাঁ, আচ্ছা, আমরা তেঁতুলটা কেন অ্যাড করলাম এখানে?
তেঁতুলটা হচ্ছে আমাদের ফ্লেভারটাকে একটু বাড়াবে, একটু টক ঝাল।
ওকে আপু, এটাকে আমরা ফ্রোজেন করে রাখতে পারবো?
ফ্রোজেন ঠিক এ, আমরা একদম কাঁচা অবস্থায় ফ্রোজেনটা করতে পারবো না, এটা একটু হালকা শ্যালো ফ্রাই করে নিয়ে তারপর আমরা ফ্রোজেন করতে পারবো।
হুম, এটা কতদিন রাখতে পারবো?
এক মাস
ওকে, মানে এক মাস আমরা ফ্রোজেন করে রাখলাম, কি অবশ্য চট করে ভেজে দিলাম বা আমি নিজে খাবো, ভেজে খেয়ে ফেললাম।
এক হ্যাঁ, বা হচ্ছে আজকে একটু ও, বাসায় হচ্ছে খিচুড়ি হয়েছে বা একটু পোলাও হয়েছে, হ্যাঁ
হুম, একটু খাই করি না। আর কোপ্তাটা লাইক যেটা আমাদের যে আর আমরা যেমন কাবাব খাই বা টিকিয়া যেটাকে বলি আমরা পোলো, এটা লাইক ওই টাইপেরই তো,
জি। আর টিকিয়াটা আলাদা, টিকিয়া প্রসেস সম্পূর্ণ আলাদা, আর
ওই আলাদা আলাদা। হ্যাঁ, কিন্তু ওই ফ্লেভারটা ওইটার সাথে এটা মিক্সচার হবে না, কিন্তু কাছাকাছি উনিশ বিশ
উনিশ বিশ বলা যায় না, কারণ কোপ্তাটা হচ্ছে আপনার একদম র র মাংসটা দিয়েই হচ্ছে, আর টিকিয়াটা হচ্ছে আপনার ডাল।
র, হ্যাঁ সাথে করে, হ্যাঁ। আর টিকিয়াটা তো আলাদা, ডাল টাল অনেক কিছু, অনেক কিছু যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, এটাকে আমরা ডিপ ফ্রাই করবো।
হ্যাঁ, এটাকে ডিপ ফ্রাই।
আমাকে তেলটা গরম হতে দিয়ে দিই আপু।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এখানে আমরা তেল দিয়ে নিয়েছি মনে হয়। হ্যাঁ, আমরা আর একটু তেল দিব, আগে গরম করে দিই।
তেল একটু আছে, আর একটু তেল দিলে
ওকে, তেলটা আপু কতখানি দিব একটু দেখেন। বুঝছে?
হুম হবে। ভাইয়া কোথা থেকে শেফ কোর্স করেছেন বা করছেন?
ঢাকা থেকে।
ভাইয়া কতদিন হলো কাজ করার?
আমি তো রান্না লাইনে প্রায় আড়াই বছরের বেশি হবে, তো কম হবে না প্রফেশনাল হইতে, বাট ঘরে টুকটাক রান্না আগে থেকেই করি। ব্রেকে যাবো না আপনি শেভ করবেন? আপু আপনি একটু গোল করে দর্শকদেরকে একটু দেখান কেমন করে আমরা কোপ্তাটা গোল করছি।
এই যে
ওকে আপু, আমরা তাহলে এই পর্যায়ে কি বিরতিতে যাব?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দর্শক, তাহলে কিভাবে ভাজা হচ্ছে সেই লুকসটা দেখে নিন এবং প্লেটিং এবং প্রস্তুত প্রণালী সবকিছু দেখে নিন এবং লাস্টে যে পর্ব আমাদের টেস্টিং পর্ব এবং হচ্ছে আমাদের মার্কিং এ যে পর্বটা হয় জাজমেন্ট, নুডলস থাকবে সেখানে। তো ছোট্ট বিরতির পর ফেরত আসছি, সাথেই থাকবে। দর্শক, বিরতির পর ফেরত আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। আপনারা তো ইতিমধ্যে এটা প্লেটিং ও প্রস্তুত প্রণালী দেখে নিয়েছেন আপু।
রঙ্গন, তোমার এবং তোমার দর্শকদের জন্য আমার তরফ থেকে গরুর মাংসের কোপ্তা।
Wow, just wow. আপনারা তো দেখে নিয়েছেন এটার প্লেটিং ও প্রস্তুত প্রণালী। এখন আমাদের জাজমেন্টের পালা, যেটা খুব কঠিন একটা পর্ব। নোট নাও, তুমি আগে নাও।
পেঁয়াজটার সাথেই খাই, টেস্ট ডবল হয়ে যাবে।
Just wow. Note, তুমি কিছু বলো।
টেস্টটা মুখে লাগছে, অনেক মজা হয়েছে।
Thank you.
Just wow. এবং ঝাল লবণ পারফেক্ট, বাট একটু আমার কাছে মনে হচ্ছে আমি একটু ঝাল একটু বেশি খাই, বাট এভারেজ ঠিক আছে। যারা কম খায় এবং এখনকার কম খাই ভালো, ঝাল আসলে ঝাল আসলে শরীরের জন্য খাওয়া ভালো না।
না, এটার সাথে আবার কি, এটা হচ্ছে যেমন সার্ভিং করা হয় যে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে, তো ওই কাঁচামরিচটা যখন আবার মুখে মেকআপ হয়ে যাবে।
যখন খাবো তখন ঝালটা এই তো চলো ভাই মার্কিং করে ফেলি।
রাধিতা। হুম।
সমস্যা।
খুব একটা কঠিন একটা মানে ইয়া পর্ব হয়, যেটা লাস্টে নোট খুব আমাদেরকে চুল মানে চুল ছেঁড়া বিশ্লেষণ করতে হয়।
কষ্ট লাগে সবাই আসলে।
মানে সবাই আমাদের কাছে, সবাই আমাদের ভালো পার্টিসিপেট, সবার রান্নাই ভালো হয়েছে, কিন্তু করতে হবে তো ফার্স্ট সেকেন্ড থার্ড। নো, একবার তোমরা শেষ পর্যন্ত চলে আসি, গিফটটা তুলে দিই। Grameen Travels এবং Rongon Radhuni Rannaghor এর পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। কেমন লাগলো আপু?
অনেক অনেক ধন্যবাদ, অসাধারণ, একদম নতুন অভিজ্ঞতা, দুজনকেই ধন্যবাদ।
ধন্যবাদ আপু।
আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এত ব্যস্ততার মধ্যে আপনি আমাদেরকে একটু হলেও সময় দিচ্ছেন। আপনি আপনার রেস্টুরেন্ট, আপনি আপনার কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকেন, তারপর যে আমাকে একটু সময় দিচ্ছেন, Rongon Radhuni Rannaghor সময় দিচ্ছেন, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আপু আপনার রেস্টুরেন্টেও আমি একদিন যাবো ভিডিও করতে, যাবো তো
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার পেজের নাম এপিএ আইসক্রিম পার্লার ও স্ন্যাক্স বার, এবং এই নামে আমার রেস্টুরেন্ট। এবং আজকের এই প্রোগ্রামে এই যে Rongon Radhuni Rannaghor এসে ভীষণ ভালো লাগলো। আপনারা সবাই আমাদের দুজনকেই দোয়া করবেন এবং দুজনের পেজেই আপনারা অবশ্যই অবশ্যই একটু ঢুকবেন।
আপু তুমি ভুল করছো, দুজন না তিনজন, ওরা তো আছে,
হ্যাঁ অবশ্যই, আমরা তিনজন আছি, তিনজন এবং তিন খাদ্য উদ্যোক্তা আমরা, এবং এই, এই ছোট্ট পরিসরে শুরু করেছি এবং দোয়া করবেন যেন এটা অনেক বড় পরিসরে আমরা আগাতে পারি
তিন ভাই বোন। একদম। এবং Rongon Radhuni Rannaghor একদিন ব্র্যান্ড হবে ইনশাল্লাহ, ব্র্যান্ড হয়ে গেছে, তারপরও আর একটু এক কথায় Rongon Radhuni Rannaghor সারা বিশ্বে থাকবে।
ইনশাআল্লাহ।
এবং রঙ্গরাধুনির রান্নাঘরের যে বট গাছ গুলা এক নামে আপনাদেরকেও আমি নিয়ে যেতে চাই, এবং এক নামে বলবে, আপনি বলবেন আমি Rongon Radhuni Rannaghor এর এবং অ্যাক্টিভ মেম্বার রাধিকা, চিনো তো আমাকে, এইটা আপনি বলবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নুরও বলবে আমি Rongon Radhuni Rannaghor গ্রুপের অ্যাডমিন দিনাজপুর জোনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rongon Radhuni Rannaghor এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।